নবম-দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের অনুশীলনী তিন পয়েন্ট তিনের আজ চারটি অঙ্কের সমাধান তোমাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে? তো প্রথমে এখানে তেইশ নাম্বার দেখো, তেইশ নাম্বার এর সমাধান করতেছি, ঠিক আছে? তেইশের সমাধান। তো তেইশ নাম্বারে কি দেওয়া আছে? তেইশ নাম্বারে দেওয়া আছে eight A cube plus B cube by twenty seven, এটি দেওয়া আছে, ঠিক আছে? তো এটি A cube plus B cube এই সূত্রে ফেলতে পারি এটাকে, ঠিক আছে? এইটের ঘনমূল আমরা জানি টু, ঠিক আছে? আর এই যে এখানে টোয়েন্টি সেভেন আছে, টোয়েন্টি সেভেনের ঘনমূল আমরা জানি থ্রি, ঠিক আছে? তাহলে এখানে এটাকে বি কিউব করতে পারি আর এটাকে এ কিউব করতে পারি। তাহলে সেই অনুযায়ী এখানে অ্যাপ্লাই করি, এটা হলো এ কিউব, ঠিক আছে? এই টু এ কে আমরা এ কল্পনা করতেছি, ঠিক আছে? আর টু এর কিউব করলে এইট হচ্ছে, আর এর কিউব এখানে কি এর কিউব আছে, ঠিক আছে? তাহলে এ কিউব আর এখানে বি কিউব হবে, তো এখানে বি বাই থ্রি, থ্রি এর কিউব করলে আমরা জানি টোয়েন্টি সেভেন হয়, ঠিক আছে? তো এটাকে সম্পূর্ণটার উপরে হোল কিউব বসালে দেখো কত আসে। এখানে বির পরে কিউব আছে, এখানে কি বির পরে কিউব করতেছে, আর এই থ্রির পরে কিউব করলে এই যে টোয়েন্টি সেভেন হয়, ঠিক আছে? তাহলে এখানে এটাকে কল্পনা করতে হবে এ আর এটাকে কল্পনা করতে হবে বি। তাহলে A cube plus B cube, A cube plus B কিউবের যে উৎপাদকের সূত্র আছে সেই সূত্রটা আমাদের এখানে বসাতে হবে, ঠিক আছে? তো এ কিউব প্লাস বি কিউবের যে সূত্র সেটা হলো এ, এ হচ্ছে আমাদের টু এ, এটা হচ্ছে A, A plus B, B হচ্ছে আমাদের বি বাই থ্রি, ঠিক আছে? এটা হচ্ছে কি বি। তাহলে A plus B into A square, A হচ্ছে আমাদের টু এ, তাহলে এ এর স্কোয়ার, ঠিক আছে? তাহলে এ স্কোয়ার, এ স্কোয়ার হবে, ঠিক আছে? তো এ স্কোয়ার করলে আমরা এখানে যদি এটাকে স্কোয়ার করি তাহলে আমরা আরো সংখ্যাগুলো বসাতে হলে এটার সাথে যেহেতু গুণ আকারে রাখতে হবে সেই কারণে ব্র্যাকেট আরেকটা দিতে হবে, ঠিক আছে? তো এখানে A square minus A B, A হচ্ছে আমাদের টু এ, এ আর বি হচ্ছে আমাদের বি বাই থ্রি, ঠিক আছে? A B plus B square, B হচ্ছে বি বাই থ্রি, ঠিক আছে? বি বাই থ্রি এর কি হবে স্কোয়ার, ঠিক আছে? আর এর মাঝে এই যে ফার্স্ট ব্র্যাকেট হয়ে গেছে, এই কারণে এখানে কি হবে সেকেন্ড ব্র্যাকেট। এরপরে এখানে যা আছে এখানে লসাগু করতে পারি, ঠিক আছে? এখানে দেখো থ্রি আছে আর এখানে নিচে ওয়ান আছে, তাহলে আমাদের লসাগু হচ্ছে থ্রি, ঠিক আছে? এই থ্রি দ্বারা এই যে নিচে ওয়ান আছে, এর নিচে কিছু না থাকলে ওয়ান থাকে, এই ওয়ান দ্বারা ভাগ করলে থ্রি হয়, ঠিক আছে? সেই থ্রি দ্বারাই উপরে টু কে গুণ করলে সিক্স হয়, সিক্স এ, ঠিক আছে? এখানে হচ্ছে সিক্স এ প্লাস এখানে এই তিন দ্বারা এই তিনকে ভাগ করলে এক হচ্ছে, সে এক দ্বারা বি কে গুণ করলে বি আসতেছে, ঠিক আছে?
এরপরে এখানে টু এর স্কোয়ার, এখানে টু এর স্কোয়ার করলে আমরা জানি ফোর হয়, ঠিক আছে? আর এরপরেও স্কোয়ার পড়তেছে, তাহলে এখানে এরপরে স্কোয়ার আকার রাখতে হবে। এরপরে এখানে মাইনাস, সে মাইনাস। এবার এখানে দেখো এর নিচে কিছু না থাকলে এক থাকে, তাহলে এক আর তিন গুণ করলে নিচে আসে তিন, ঠিক আছে? এরপরে এর এটা হলো উপরে, তাহলে টু এ এর সাথে বি যদি গুণ করা হয় তাহলে টু এ বি হয়, ঠিক আছে? এরপরে এখানে প্লাস, সে প্লাস, এরপরে বি এর পরে স্কোয়ার আর তিনের পরে স্কোয়ার, তো বি এর স্কোয়ার করলে বি স্কোয়ার আর নিচে তিনের স্কোয়ার করলে আমরা জানি নয় হয়, ঠিক আছে? আর এখানে এই যে ফার্স্ট ব্র্যাকেটের কাজ শেষ, তাহলে এই সেকেন্ড ব্র্যাকেটটা এই ফার্স্ট ব্র্যাকেট হয়ে গেল, ঠিক আছে? এরপরে এখানে যেটা আছে সেভাবে থাকবে, ঠিক আছে? এরপরে এখানে এখানে আমরা লসাগু করতে পারি, ঠিক আছে? তো এখানে আমরা উত্তর লিখে দিতে পারি এইটার, ঠিক আছে? যেহেতু আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে বলছে, তো এইটার সাথে এইটা কি আছে, উৎপাদক অর্থাৎ গুণ আকারে প্রকাশিত আছে, ঠিক আছে? তো এটা এখানেও অ্যান্সার লেখা যায়, তো আরো একটু করা যায় এখানে, ঠিক আছে? তো সেটুকু করি দেখো। তো এখানে দেখো এখানে থ্রি আর নাইন, আর এর নিচে কিছু না থাকলে আমরা জানি কি এক থাকে, কোনো সংখ্যার নিচে কিছু না থাকলে এক থাকে, তাহলে এক তিন আর নয়, এক তিনের নয় এর লসাগু হলো আমরা জানি নাইন, ঠিক আছে? তো নাইন দ্বারা এ ওয়ানকে ভাগ করলে নয় হয়, ঠিক আছে? সেই নয় দ্বারা উপরের ফোর এ স্কোয়ার এটাকে যদি গুণ করা হয়, ঠিক আছে? আমরা জানি লসাগু নেওয়ার পরে নিচেরটার সাথে ভাগ আর উপরেরটার সাথে কি গুণ, তাহলে ফোর এর সাথে নাইন গুণ করলে চার নং ছত্রিশ, ঠিক আছে? থার্টি সিক্স, এখানে এই স্কোয়ার সেই স্কোয়ার, ঠিক আছে? এরপরে মাইনাস এই মাইনাস, এবার এই তিন দ্বারা এই নয়কে ভাগ করতে হবে, ঠিক আছে? তিন দ্বারা নয়কে ভাগ করলে কত আসে, তিন আসে, ঠিক আছে? সেই তিন দ্বারা আমাদের এই উপরে যেটা আছে সেটাকে গুণ করতে হবে, ঠিক আছে? তা এটাকে গুণ করলে তিন দুগুণি ছয়, তাহলে সিক্স এ বি, ঠিক আছে? এরপর এখানে প্লাস সে প্লাস, এবার এই নয় দ্বারা নয়কে ভাগ করলে এক হয়, সেই এক দ্বারা উপরে বি স্কোয়ারকে গুণ করলে বি স্কোয়ার, ঠিক আছে? এরপরে এখানে দেখো এখানে উপরে এখানে উপরে এটা সিক্স আছে আর এখানে ওয়ান বি, ঠিক আছে? তো এখানে উপরে আমরা কমন নিতে পারতেছি এখানে ওয়ান আর নিচে থ্রি আছে, ঠিক আছে? তাহলে ওয়ান বাই থ্রি, ঠিক আছে? কমন নিলে এখানে থাকতেছে এই ওয়ান দ্বারা এটাকে ভাগ করলে এখানে আসে সিক্স এ প্লাস বি, ঠিক আছে? আর নিচে তিন আর তিন কেটে দেয়, তাহলে এটা থাকতেছে, ঠিক আছে? আর এখানে উপরে ওয়ান আর নিচে নাইন, ঠিক আছে? ওয়ান বাই নাইন কমন নিতে পারতেছি, ঠিক আছে? তো এটা দ্বারা এই উপরে যেটা আছে সেটাকে করলে এখানে যা আছে সেটা থাকবে, ঠিক আছে? Thirty six A square minus six A B plus B square, ঠিক আছে? আর নিচে এটা নয় আর নয় কেটে যায়, নিচে এক হয়, তো এক নিচে বসানো আর না বসানোর সমান, ঠিক আছে? এরপরে এখানে যদি আমরা সাজায় লিখি, ঠিক আছে, তাহলে সাজায় লিখলে আসবে যে one by three into one by nine, এরপরে এইটা six A plus B into thirty six A square minus six A B plus B square.
এরপরে এখানে দেখো উপরে উপরে গুণ নিচে নিচে গুণ, তাহলে এক আর এক গুণ করলে এক হয়, ঠিক আছে, আর তিন আর নয় গুণ করলে টোয়েন্টি সেভেন হয়, ঠিক আছে, তিন নং সাতাশ। এরপরে এখানে যেটা আছে সেটাই বসাতে হবে, ঠিক আছে, thirty six A square minus six A B plus B square, ঠিক আছে। এখানে তোমাদের বইয়ের উত্তরমালায় এটাকেই অ্যান্সার করছে, ঠিক আছে। তবে এই পর্যন্ত করলে, এই লাইন পর্যন্ত করলে এখানে অ্যান্সার লেখা যায়, ঠিক আছে, এখানে অ্যান্সার লেখা যায়, যেহেতু এটার সাথে এটা কি উৎপাদক আকারে প্রকাশিত হয়ে গেছে। তো তোমাদের বইয়ে এইখানে উত্তর করছে, এই কারণে এই পর্যন্ত করছে, ঠিক আছে। এরপর চব্বিশ নম্বর, ঠিক আছে, দেখো চব্বিশ নম্বরে দেওয়া আছে যে A to the power six divided by twenty seven minus B to the power six, এটি দেওয়া আছে, ঠিক আছে। তো এটি হলে এখানে এটাকে সূত্র আকারে প্রয়োগ করা যায়, ঠিক আছে। আমরা এখানে A cube minus B cube এ অনুযায়ী এখানে প্রয়োগ করতে পারি, ঠিক আছে। এ এর স্কোয়ার এর উপর দেখো এ এর স্কোয়ার এর উপর যদি আমরা কিউব বসাই, ঠিক আছে, তাহলে দেখো আমরা জানি পাওয়ারের উপরে পাওয়ার থাকলে পাওয়ারের উপরে গুণ হয়, তাহলে দুই আর তিন, তিন দুগুণে ছয়, ঠিক আছে, তাহলে এ এর পাওয়ার কত হচ্ছে ছয় থাকতেছে, তো এখানেও সেটা আছে। এরপরে নিচে আমরা টোয়েন্টি সেভেনের ঘনমূল জানি যে থ্রি এর কিউব, ঠিক আছে, তিন গুণ তিন গুণ তিন, তিন তারাককে নয়, তিন নং সাতাশ। এরপর এখানে মাইনাস, এরপর এখানে বি এর স্কোয়ার এর হোল কিউব, ঠিক আছে, এইভাবে প্রকাশ করতে হয়। তো এখানে দেখো এর পরে কিউব আছে, আবার এই তিনের পরেও কিউব আছে, তাহলে আমরা এখানে যদি দেখো এ এর স্কোয়ার আর এখানে নিচে তিন, এই দুটোটার উপরে যদি একত্রে হোল কিউব করি তাহলে এখানে যে অংশটা আছে এখানেও কি সেই অংশটা থাকে। কিভাবে দেখো এখানে এখানে A to the power six আছে, দুইটা গুণ করলে A to the power six, এখানেও সেই তাই থাকতেছে, ঠিক আছে। আবার এখানে তিনের উপরে কি আছে কিউব আছে, এখানেও কি তিনের উপরে কিউব পড়তেছে, তাহলে এখানে যা আছে তাই এখানে নিচে থাকতেছে, ঠিক আছে। আর এখানে যেটা আছে সেটাই এখানে রাখতে হবে। তাহলে আমরা এখানে দেখতে পারতেছি এই ব্র্যাকেটের ভিতরে যে অংশটা আছে এই অংশটাকে যদি আমরা এ কল্পনা করি, তাহলে এ এর কিউব মাইনাস এ অংশটাকে অর্থাৎ বি স্কোয়ার কে যদি বি কল্পনা করি তাহলে বি এর কিউব, ঠিক আছে, তাহলে A cube minus B cube এর যে উৎপাদকের সূত্র সেই সূত্রটা আমরা এখানে প্রয়োগ করতে পারি, ঠিক আছে। তাহলে এ হচ্ছে আমাদের যে এ স্কোয়ার বাই থ্রি, ঠিক আছে, তাহলে এ মাইনাস বি হচ্ছে আমাদের বি স্কোয়ার, ঠিক আছে, তাহলে A minus B into A square, A হচ্ছে আমাদের এই যে A square by three, A square by three হচ্ছে কি আমাদের এ, তাহলে এ স্কোয়ার, ঠিক আছে, A square plus A B, A হচ্ছে আমাদের এই যে square by three, A square by three, ঠিক আছে, এ বি হচ্ছে আমাদের বি স্কোয়ার, তাহলে A square plus A B plus B square, তাহলে বি হচ্ছে আমাদের এই বি স্কোয়ার, ঠিক আছে, এইটু হচ্ছে বি, তাহলে বি এর কি করতে হবে, স্কোয়ার করতে হবে, বোঝা গেছে? বি এর স্কোয়ার তার উপরে স্কোয়ার, যেহেতু এই ব্র্যাকেটের ভিতরে এই অংশটা শুধুমাত্র বি ধরতেছে, ঠিক আছে, তাহলে সূত্র অনুযায়ী এইটুক এ, তাহলে এ স্কোয়ার প্লাস এইটুক হচ্ছে কি এ, ঠিক আছে, এই সম্পূর্ণ অংশটা এ, আর এই যে স্কোয়ার সহ এটা হচ্ছে বি, তাহলে এ বি প্লাস এই ব্র্যাকেটের ভিতর অংশটা বি, তাহলে বি এর স্কোয়ার, ঠিক আছে। তো এটার সাথে এটা যেহেতু গুণ সম্পর্ক, এখানে ব্র্যাকেট আর একটা দিতে হবে, ঠিক আছে। এরপরে এখানে যেটা আছে সেটাই থাকবে, ঠিক আছে। আর এখানে হিসাব করে দিতে হবে, দেখো এ এর স্কোয়ার তারপরে স্কোয়ার, তো পাওয়ারের উপরে পাওয়ার থাকলে আমরা জানি কি গুণ হয়, ঠিক আছে, তাহলে দুই দুগুণই চার, তাহলে উপরে আসতেছে আমার A to the power four, ঠিক আছে, আর নিচে আসতেছে তিনের স্কোয়ার করলে নয় হয়, তিন থাককে নয়, এরপর এখানে প্লাস সে প্লাস, ঠিক আছে, এরপরে এ স্কোয়ার আর নিচে এর নিচে এই যে বি এর নিচে কিছু না থাকলে এক হয়, ঠিক আছে, তাহলে তিন আর এক গুণ করলে তিন এককে তিন, আর উপরে এ স্কোয়ার আর বি স্কোয়ার থাকে, ঠিক আছে, এ স্কোয়ার বি স্কোয়ার, ঠিক আছে, আশা করি বুঝতে পারতেছে। এরপরে এখানে প্লাস, এরপরে বি এর স্কোয়ার তার উপরে স্কোয়ার, তাহলে স্কোয়ার স্কোয়ার গুণ করলে এখানে পাওয়ার পাওয়ার গুণ করলে ফোর হয়, ঠিক আছে। তাহলে আমাদের এখানে ফার্স্ট ব্র্যাকেটের কাজ শেষ, তাহলে সেকেন্ড ব্র্যাকেট এই ফার্স্ট ব্র্যাকেট হয়ে গেল, ঠিক আছে। তাহলে আমাদের এটাই হচ্ছে আমাদের এই চব্বিশ নম্বরের আনসার, ঠিক আছে। আমরা তেইশ নম্বরে যেভাবে করছিলাম, ঠিক আছে, তেইশ নম্বরে মাঝে যেরকম এই জায়গা অ্যান্সার লিখছিলাম, ঠিক আছে, তো এখানে তেইশ নম্বরের মতন এখানে যেহেতু অ্যান্সার করছে তেইশ নম্বরও এই জায়গায় এসে অ্যান্সার করা যায়, ঠিক আছে। এখানে আবার লসাগু করে আবার তেইশ নম্বরে যেভাবে করেছি সেভাবে করে এখানে এসে আবার উত্তর লেখা যায়, ঠিক আছে। তো এটা যেহেতু এইখানে উত্তর করছে এই কারণে তেইশ নম্বরে ওই মাঝের যেখানে উত্তর করছিলাম সেখানে কি উত্তর করা যায়, ঠিক আছে। তো এটি হচ্ছে আমাদের চব্বিশ নম্বরের উত্তর। এরপরে পঁচিশ নম্বর, ঠিক আছে। তো পঁচিশ নম্বর কি দেওয়া আছে দেখো, এখানে four A square plus one by four A square minus two plus four A minus one by A, ঠিক আছে। তো এটাকে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে হলে এখানে সূত্র আকারে প্রয়োগ করে করতে হবে, ঠিক আছে। তো এখানে আমরা এখান থেকে যদি সাজাই লিখে দেখো, এখানে ফোর এ স্কোয়ার, ঠিক আছে, এটাকে আমরা যদি সাজাই সূত্র অনুযায়ী, ঠিক আছে, তাহলে আমরা এই ফোর কে আমরা কি করতে পারি, ফোর মানে টু এর স্কোয়ার, ফোর মানে কি টু এর স্কোয়ার, তাহলে টু এর স্কোয়ার এ অনুযায়ী করতে পারি। তাহলে এইটা হচ্ছে আমাদের এ, আর এখানে কি আছে ফোর এ স্কোয়ার, এরপরে স্কোয়ার আছে, আর টু এর স্কোয়ার করলে ফোর হচ্ছে, তাহলে এখানে যেটা আছে এখানেও কি সেটা হচ্ছে, ঠিক আছে। তো এরপরে আমরা জানি এ স্কোয়ার প্লাস বা minus two A B plus B square, এরকম একটা সূত্র আছে, ঠিক আছে। তো আমাদের এখানে দেখো টু আছে, তাহলে মাইনাস টু, ঠিক আছে, এটা যদি আমরা এখানে নিয়ে আসি, ঠিক আছে, টু, তাহলে এ স্কোয়ার মাইনাস টু, এরপরে এইটা এখানে যেটা আছে সেটাকে আমরা বি করি যদি, ঠিক আছে, তাহলে এ স্কোয়ার মাইনাস টু, এরপরে এটাকে আমরা সাজাই লিখতেছি, ঠিক আছে। তাহলে এখানে এই যে প্লাস আছে, প্লাস এখানে যেটা আছে সেটাকে যদি এইভাবে লিখি ওয়ান বাই এই যে ফোর মানে আমরা জানি টু এ এর কি হোল স্কোয়ার, এইভাবে তো যদি করি তাহলে দেখো ওয়ানের স্কোয়ার করলে কি ওয়ান থাকে, ঠিক আছে, আর টু এর স্কোয়ার করলে ফোর হচ্ছে, তাহলে এখানে ফোর আছে, আর এরপরেও কি স্কোয়ার পড়তেছে, এখানেও কি এরপরে স্কোয়ার আছে, ঠিক আছে। তাহলে এখান থেকে এইটুক এই আমরা করলাম, ঠিক আছে, এই বসালাম। এরপরে এখানে প্লাস ফোর এ, এরপরে মাইনাস ওয়ান বাই এ আছে, ঠিক আছে, সেটা যেমন আছে তেমন থাকবে আপাতত, ঠিক আছে। এরপরে এখানে সূত্র ফেলতে হবে, ঠিক আছে, সূত্রে ফেলতে হলে এখানে যেটা আছে এটাকে আমরা যে টু এ কে এ ধরতেছি, তাহলে A square minus two A হচ্ছে আমাদের এইটা, ঠিক আছে, এ হচ্ছে কি টু এ আর বি হচ্ছে আমাদের one by two A, one by two A এটি হচ্ছে আমাদের বি, ঠিক আছে। তো এখানে আছে মাইনাস টু, ঠিক আছে, তো এখানে মাইনাস টু থাকতেছে কিনা দেখো, মাইনাস টু থাকতেছে কিনা দেখো, এখানে এখানে এই টু এ আর এই টু এ উপরে নিচে কাটাকাটি করা যায়, ঠিক আছে, কেটে দিলে এখানে থাকতেছে টু আর ওয়ান, তাহলে টু আর ওয়ান গুণ করলে সে মাইনাস টুই হচ্ছে, ঠিক আছে। তো এখানেও কি সে মাইনাস টু আছে, বোঝা গেছে? আমরা যদি সূত্র আকারে প্রয়োগ করি তারপরেও কি এখানে মাইনাস টু আছে, আর এখানে হিসাব করলে মাইনাস টুই হচ্ছে, ঠিক আছে। এরপরে প্লাস সে প্লাস, আর এখানে ওয়ান বাই টু এ এর হোল স্কোয়ার, ঠিক আছে। তাহলে আমরা সূত্র অনুযায়ী বলতে পারি যে এই যে এ এইটুকু কল্পনা করতেছি এ, তাহলে A square minus two A B plus B square, ঠিক আছে, সূত্রে পড়ছে। এরপর এখানে প্লাস সে প্লাস, এরপর এখানে ফোর এ যেভাবে আছে সেভাবে তা আপাতত থাকবে, ঠিক আছে। এরপরে এখানে সূত্র, এটা কিসের সূত্র? আমরা যদি A minus B whole square, তো এ হচ্ছে আমাদের টু এ, ঠিক আছে, এ মাইনাস বি হচ্ছে আমাদের এই অংশটা, ঠিক আছে, one by two A, one by two A এটা হচ্ছে বি, তাহলে এ মাইনাস বি এর কি হোল স্কোয়ার, ঠিক আছে। তো এখানে দেখো two A minus one by two A আসছে, ঠিক আছে। তো এই যে অংশটা আছে এই অংশটা থেকেও যদি আমরা এই যে two A minus one by two A আনতে পারি, তাহলে আমাদের এইটা থেকে এটা কি দুইটা থেকে আমরা একটা কমন নিতে পারি, ঠিক আছে। আর কমন নিলে তখন আমরা এটাকে উৎপাদক আকারে প্রকাশ করতে পারি, ঠিক আছে। উৎপাদক আকারে প্রকাশ করার শেষে এসে নিয়ম হলো যদি কমন নেওয়া যায় তাহলে আমাদের উৎপাদক আকারে প্রকাশ করা সহজ হয়, ঠিক আছে। আমরা মিডিল টার্মে তৃতীয় চতুর্থ নাম্বার লাইনে দেখি কি কমন নিয়ে করতে হয়, ঠিক আছে। আর সূত্র যেটা উৎপাদকের সূত্র আছে সেটা তো ডাইরেক্ট উৎপাদকের সূত্র বসায় দিলে উৎপাদক হয়ে যায়, ঠিক আছে। তো এখানে কি করতে হবে, কমন নিয়ে বসানোর চেষ্টা করতে হবে। তো এখানে দেখো four A minus one by এ আছে, ঠিক আছে। তো এর ভিতর থেকে যদি আমরা টু কমন নিই, এখানে এটাকে টু দ্বারা ভাগ করতে পারতেছি, তো এটাকেও টু দ্বারা ভাগ, অর্থাৎ এর ভিতরে টু নাই, তারপরে কি করতে হবে, জোর করে ধরো আমরা এখান থেকে টু কমন নেবো, এখানে প্লাস আছে প্লাস, ঠিক আছে, প্লাস টু কমন নিলে এখন টু দ্বারা এই যে ফোর এ, এটাকে যদি ভাগ করা হয়, ঠিক আছে, তাহলে টু ফোর এর ভিতরে দুইবার যায় আর এ থেকে যায়, ঠিক আছে। এরপরে এই মাইনাস সেই মাইনাস, এবার এই টু দ্বারা এই যে ওয়ান বাই এ এটাকে যদি ভাগ করা হয়, ঠিক আছে, তো দেখো কি আসে, এই যে ওয়ান বাই এ ভাগ টু, ঠিক আছে। তো এইটা আমরা কিভাবে ভাগ করি দেখো, ওয়ান বাই এ, এই ভাগটা কি হয়ে যায়, গুণ হয়ে যায়, গুণ হয়ে উল্টে যায়, ঠিক আছে। অর্থাৎ এর নিচে কিছু না রাখলে এক আছে, তাহলে একটা উপরে চলে যায়, একটা কি হয়ে যায় উপরে চলে যায়, আর দুইটা কোথায় আসে, নিচে আসে। তাহলে এখানে দেখো নিচে নিচে গুণ, উপরে উপরে গুণ, তাহলে এক এ আর ওয়ান টু গুণ করলে কি হয় টু এ, আর এক আর এক গুণ করলে এই যে ওয়ান হচ্ছে, ঠিক আছে। তাহলে এ আর টু গুণ করলে টু এ, আর উপরে ওয়ান আর ওয়ান গুণ করলে কি হচ্ছে ওয়ান, তাহলে ওয়ান বাই টু এ আসতেছে, ঠিক আছে। তো এখানে ওয়ান বাই টু এ আসতেছে, বোঝা গেছে? তো এটাই হচ্ছে আমাদের, এখানে দেখো এখানে two A minus one by two A, আবার এখানে two A minus one by two A আসছে, ঠিক আছে। তাহলে এইটা আর এইটা থেকে আমরা কি করতে পারতেছি, কমন নিতে পারতেছি। তাহলে আমরা এখানে কমন নিই, ঠিক আছে। কমন হচ্ছে এখানে two A minus one by two A, এটি হচ্ছে আমাদের এই কমন, ঠিক আছে। কমন নিলে এটা দ্বারা এটাকে ভাগ করতে হবে। তো এখানে এই যে two A minus one by two A আছে কয়টা, দুইটা আছে, ঠিক আছে। এই যে স্কয়ার মানে কি দুইটা, এইটা আবার এইটা আর একটা আছে, ঠিক আছে। তো এইটা দ্বারা এই দুইটাকে ভাগ করলে এখান থেকে একটা থেকে যায়, ঠিক আছে। এটা মানে কি দেখো এরকম two A minus one by two A into two A minus one by two A, এরকম, ঠিক আছে। স্কয়ার মানে এরকম। তো এখানে এটা দ্বারা ভাগ করলে এইটা আর এখানে একটা কেটে যায়, থাকে যায় এই একটা থেকে যায়, তো সেটা এখানে বসবে, ঠিক আছে। Two A minus one by two A, ঠিক আছে। এরপরে এই প্লাস এই বসলাম, ঠিক ঠিক আছে। এবার এইটা দ্বারা এই অংশটাকে ভাগ করলে এই অংশ আর এই যে ব্র্যাকেটের অংশ এটা কেটে যায়, two A minus one by two A আর এই two A minus one by two A এটা কেটে যায়, ঠিক আছে, থেকে যায় শুধু এই টু, ঠিক আছে। তাহলে এটি হচ্ছে আমাদের পঁচিশ নম্বরের আনসার, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। তোমাদের বোঝার কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। এরপর ছাব্বিশ নম্বর দেখো, এখানে ছাব্বিশ নম্বর দেওয়া আছে থ্রি এ প্লাস ওয়ান এর whole cube minus two A minus three এর হোল কিউব, এটি দেওয়া আছে, ঠিক আছে। তো এখানে এই অংশটাকে যদি আমরা এ কল্পনা করি আর এই অংশটাকে যদি আমরা বি কল্পনা করি, তাহলে আমরা এখানে বলতে পারি A cube minus B cube. তো এ কিউব মাইনাস বি কিউবের যে উৎপাদকের সূত্রটি আছে সেই সূত্রটা এখানে প্রয়োগ করতে হবে, ঠিক আছে। A cube minus B cube সমান আমরা জানি A minus B into A square plus A B plus B square. এই সূত্রটা আমাদের এখানে কি করতে হবে, প্রয়োগ করতে হবে, ঠিক আছে। এই সম্পূর্ণ অংশ অর্থাৎ থ্রি এ প্লাস ওয়ান এই সম্পূর্ণটা অংশকে এ ধরতেছি, ঠিক আছে। এখান থেকে এইটুক এ আর এখান থেকে এইটুক কি বি, তাহলে A cube minus B cube. তো এই অনুযায়ী বসালে আমরা পাবো এ হচ্ছে আমাদের এই যে থ্রি এ প্লাস ওয়ান, এটা হচ্ছে কি এ, এইটুক এ বসালাম। এবার সূত্র অনুযায়ী এ মাইনাস বি বসাতে হবে, ঠিক আছে। সূত্র অনুযায়ী এ মাইনাস বি হবে, তাহলে সূত্রের মাইনাস এ বসালাম, ঠিক আছে। বি হচ্ছে আমাদের এই অংশটা, ঠিক আছে। তাহলে সেই অংশটায় এ বসাই। তো এখানে এই মাইনাসের কারণে, ঠিক আছে, এই যে মাইনাসটা, এই মাইনাসটা কি হয়ে যাবে আমাদের প্লাস হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এ মাইনাস বি হচ্ছে আমাদের এই যে থ্রি মাইনাস থ্রি, ঠিক আছে, এই যে টু এ মাইনাস থ্রি। তো এখানে যদি আমরা দেখো এইভাবে বসাতাম, ঠিক আছে, এরকম ব্র্যাকেট দিয়ে, ঠিক আছে, এরপরে এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে, তাহলে পরের লাইনে আমাদের এইভাবে বসাতে হতো। এই ব্র্যাকেট তুলে দিলে এই মাইনাসের কারণে এইটা, ঠিক আছে, এই মাইনাসে মাইনাসে কি হয়ে যেত, এটা প্লাস হয়ে যেত, ঠিক আছে। তো আমরা এই লাইনেই একসাথে বসাই দিচ্ছি, ঠিক আছে। এরপরে সূত্র অনুযায়ী, সূত্রে আছে কি, সূত্রে আছে এ স্কোয়ার, ঠিক আছে, এই যে সূত্রে এ স্কোয়ার, এ হচ্ছে আমাদের এইটা, ঠিক আছে, থ্রি এ প্লাস ওয়ান, এটা হচ্ছে এ, তাহলে এ এর কি করতে হবে, স্কোয়ার বসাতে হবে, ঠিক আছে। তাহলে A square plus A B, A হচ্ছে আমাদের এইটা থ্রি এ প্লাস ওয়ান, এটা হচ্ছে এ, বি হচ্ছে কোনটা, এইটা টু এ মাইনাস থ্রি, ঠিক আছে। তাহলে এ বি সূত্র অনুযায়ী বসালাম, ঠিক আছে। এরপরে প্লাস বি স্কোয়ার, বি হচ্ছে এইটা টু এ মাইনাস থ্রি, এটার কি হবে স্কোয়ার। তাহলে আমরা সূত্র অনুযায়ী বসালে বলতে পারি A square plus A B plus B square, এখানে A minus B, A minus B into A square plus A B plus B square, ঠিক আছে। তো এখানে এটার সাথে এটা কি আছে, গুণাকার আছে, তাহলে এখানে ব্র্যাকেট আরো একটা দিতে হবে, ঠিক আছে। এরপরে এখানে হিসাব করো, দেখো এখানে এখানে থ্রি এ আছে, ঠিক আছে, আর এখানে টু এ আছে, তাহলে তিনটা এ থেকে মাইনাস দুইটা এ করলে একটা এ থাকে, তিনটা এ থেকে দুইটা এ চলে যায়, শুধু একটা এ থাকে, ঠিক আছে। এরপরে প্লাস ওয়ান আর প্লাস থ্রি, তাহলে এক আর তিন কি হয়, চার হয়, ঠিক আছে। এরপরে এখানে দেখো, এখানে এই যে থ্রি এ কে যদি আমরা এ কল্পনা করি, তাহলে এ প্লাস এই যে ওয়ানটাকে বি কল্পনা করতেছি, তাহলে এ প্লাস বি এর হোল স্কোয়ার, এখানে আবার সূত্র আসছে, ঠিক আছে। তো এখানে থ্রি এ হলো আমাদের এ, তাহলে এ স্কোয়ার, ঠিক আছে, প্লাস টু এ হচ্ছে আমাদের এই অংশটা, তাহলে টু এ বি হচ্ছে আমাদের ওয়ান, তাহলে two A B plus B square মানে ওয়ানের স্কোয়ার, ঠিক আছে।
তাহলে এখান থেকে যে অংশটা, যে সূত্রটা বললাম সেটা এই জায়গায় বসালাম, ঠিক আছে। এরপরে আমাদের এই প্লাস সে প্লাস, এবার আমাদের এটার সাথে এটা কি আছে, গুণ আছে, তাহলে এখান থেকে এটার সাথে এটা কি করতে হবে, গুণ করতে হবে, কার্তেশীয় পদ্ধতিতে গুণ করতে হবে। অর্থাৎ এই তিন এ বা থ্রি এ দ্বারা এইটাকে আবার এইটাকে আবার এই ওয়ান দ্বারা এইটাকে এইটাকে পরপর দুইবার করে গুণ করতে হবে, ঠিক আছে। থ্রি এ দ্বারা এটাকে গুণ করলে তিন দুগুণই ছয়, সিক্স এ আর এ গুণ করলে এ স্কোয়ার, ঠিক আছে। এরপরে এইটার সাথে এই থ্রি গুণ করলে তিন ত্রাককে নয়, তো প্লাস এ মাইনাস এ মাইনাস, ঠিক আছে, তিন ত্রাককে নয়, নাইন এ হচ্ছে, ঠিক আছে। এবারে প্লাস ওয়ান দ্বারা যদি গুণ করা হয় তাহলে এখানে যেটা আছে সেটা ওয়ান দ্বারা যে টু এ কে গুণ করলে টু এ, ঠিক আছে, প্লাস এ মাইনাস এ মাইনাস, এই যে ওয়ান দ্বারা থ্রি কে গুণ করলে তিন একে তিন, এরপরে প্লাস সে প্লাস, এরপরে এখানে দেখো এই অংশটাকে যদি আমরা এ ধরি, ঠিক আছে, আর এই অংশটাকে বি ধরি, তাহলে এ মাইনাস বি এর হোল স্কোয়ার এই সূত্র পড়ে, ঠিক আছে। তো সেই অনুযায়ী আমরা এখানে বসাবো, ঠিক আছে। এই যে টু এ হচ্ছে আমাদের এ, তাহলে A square minus two A হচ্ছে আমাদের টু এ, ঠিক আছে। তাহলে A square minus two A B হচ্ছে আমাদের থ্রি, তাহলে A square minus two A B plus B square মানে থ্রি এর স্কোয়ার, ঠিক আছে। তো এখন এই সেকেন্ড ব্র্যাকেট এখানে দিতে হবে, ঠিক আছে। এরপরে এখানে যে অংশটা আছে সেটা থাকবে সেভাবে, ঠিক আছে, এ প্লাস ফোর, ঠিক আছে। এরপর এখানে তিনের স্কোয়ার, তিনের স্কোয়ার করলে কত আসে, তিনের স্কোয়ার করলে এখানে ফার্স্ট ব্র্যাকেটে আসছে, তাহলে সেকেন্ড ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেট হয়ে যায়, ঠিক আছে। তিনের স্কোয়ার করলে নয় হয়, এরপরে এরপরে স্কোয়ার সেটা বসালাম, এরপরে প্লাস এখানে গুণ করতে হবে, তিন দুগুণে ছয় আর এ সিক্স এ এর সাথে ওয়ান গুণ করলে কি হয়, সিক্স এই হয়, এরপরে প্লাস প্লাস ওয়ানের স্কোয়ার করলে ওয়ান হয়, এরপরে প্লাস সে প্লাস, এরপরে সিক্স এ স্কোয়ার এখানে সিক্স এ স্কোয়ারই আছে সেটা থাকবে, এখানে মাইনাস নাইন এ সে nine A plus two A সেই টু এ মাইনাস থ্রি, এরপরে এখানে টু এর স্কোয়ার করলে ফোর আর এরপরে স্কোয়ার তাহলে এ স্কোয়ার, ঠিক আছে, মাইনাস এখানে গুণ করো দুই দুগুণে চার, তিন চারি বারো, ঠিক আছে, তাহলে টুয়েলভ এ, ঠিক আছে। এরপর এখানে প্লাস সে প্লাস তিনের স্কোয়ার করলে আমরা জানি নয় হয়, এরপরে লাইন এখানে এ প্লাস ফোর থাকবে, এরপরে এখানে হিসাব করতে হবে, দেখো এখানে নয়টা এ স্কোয়ার, ঠিক আছে, আর এখানে ছয়টা এ স্কোয়ার, তাহলে মোট কয়টা, নয় ছয় নয় ছয় পনেরো, ঠিক আছে, আর এখানে চারটা, তাহলে পনেরো আর চার কত হয় উনিশ, তাহলে উনিশটা এ স্কোয়ার, ঠিক আছে। এরপর এখানে এই যে সিক্স এ আছে, ছয়টা এ আছে, ঠিক আছে, এখানে সিক্স এ আর এখানে nine A, minus nine A, ঠিক আছে, তাহলে মাইনাসে প্লাসে কি হয় মাইনাস, তাহলে মাইনাস করতে হবে, ঠিক আছে, নয়টা থেকে যে ছয়টা, তাহলে মাইনাস তিনটা এ থাকবে, ঠিক আছে। এরপরে এখানে দুইটায়, তো এখানে প্লাস এগুলো যদি আমরা হিসাব করি তাহলে দেখো ছয়টা এ আর দুইটা এ আটটা এ, আর আমাদের এখানে মাইনাস আছে কয়টা এ, দেখো এখানে নয়টা এ আর এখানে বারোটা এ, ঠিক আছে, তাহলে একুশটা এ, এখানে মাইনাস নাইন এ আর মাইনাস টুয়েলভ এ, টোটাল মিলে কত একুশটা এ, আর এখানে প্লাস হচ্ছে কয়টা ছয়টা আর দুইটা আটটা, তাহলে একুশটা এ মাইনাস, ঠিক আছে, আর এইট এ হচ্ছে আমাদের কি প্লাস, তাহলে এখানে হিসাব করলে দেখো কত আসে, হিসাব করলে আমরা এখানে পাচ্ছি তেরো, ঠিক আছে, তেরো এ পাচ্ছি, বড় চিহ্ন মাইনাস, তাহলে মাইনাস বাড়বে, ঠিক আছে, তাহলে এখানে মাইনাস তেরো এ, ঠিক আছে। এরপরে সংখ্যা আছে দেখো ওয়ান প্লাস ওয়ান, এরপরে মাইনাস থ্রি, তাহলে মাইনাস থ্রি থেকে ওয়ান চলে যাবে, ঠিক আছে, তাহলে মাইনাস টু থাকবে, ঠিক আছে, মাইনাস টু আর এখানে নাইন, তাহলে প্লাস নাইন আর মাইনাস টু হিসাব করলে আমরা পাবো প্লাস সেভেন, ঠিক আছে। তাহলে আমাদের এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, আর তো কোনো সংখ্যা নেই, হিসাব করা শেষ, ঠিক আছে। তাহলে এখানে আমরা অ্যান্সার লিখে দিতে পারতেছি, ঠিক আছে। এটি হচ্ছে আমাদের ছাব্বিশ নম্বরের উত্তর, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছো, এখানে মোট চারটি অঙ্কের সমাধান তোমাদের আজকে দেখিয়ে দিলাম। এই চারটি অঙ্ক তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, ঠিক আছে। তো এর ভিতরে কোথাও যদি তোমাদের বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবা, ঠিক আছে। আর এরকম ভিডিও আরও পেতে চাইলে সাবস্ক্রাইব করে সাথে থাকবে।